তুমি বলো না।
আমাদের registry date হলো, হ্যাঁ তোমরা আশা করি ডেটটা জেনেই গেলে, তো আর বেশি দেরি নেই। আর কারণটা হচ্ছে এবার বলি, চলো। Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সামনেই তোমাদের রেজিস্ট্রি, তো বাড়ি যাবো আজকে। আজকে আমি রাজদের বাড়িতেই আছি এখন, তো একটু পরে যাব বাড়িতে। রাস্তাতে সবাই তাকিয়ে দেখছে আমাকে, আমাদের আর কি, ঠিক আছে। দেখো কিভাবে দেখছে, মানুষ তো চোখটা সরায়। যাই হোক বাদ দিলাম। ব্যাপারটা হচ্ছে আজকে আমি বাড়িতে যাব, কারণটা হচ্ছে আমাদের আর 2-3 দিনের মধ্যে রেজিস্ট্রি ডেটটা কি জানিয়ে দেবো? জানিয়ে দেওয়াই উচিত,
হুম, সে নিয়ে।
বলো।
হ্যাঁ, তুমি বলো না।
আমাদের registry date হলো, এই বলে দাও, ঢং করো না, আমার ভালো লাগে না এসব।
এই সামনের 23 তারিখ,
সামনে 23 তারিখে, মানে হচ্ছে এপ্রিলে, আজকে এই এপ্রিল মাস তো এটা, এপ্রিলের 23 তারিখে, ঠিক আছে।
আজকে 20 তারিখ। হুম,
তার মানে আজকে 20 তারিখ, হাতে আর আছে মাত্র মাঝে দুদিন, তারপরে হচ্ছে আমাদের registry date. তো এই এখনও তো ফোন করে বললো না, শুধু SMSই ঢুকেছে। এই ফোন করেনি তো, বলেছিল আমাদের ফোন করে জানিয়ে দেবে।
সেটাই।
তো যাই হোক, তো আমাদের প্রিপারেশান কালকে থেকে স্টার্ট হবে, যেহেতু বনগাঁ রয়েছি তার কারণে হচ্ছে আমরা কিছুই করতে পারিনি। আমরা যাবো, রাজদের বাড়ি থেকেও সবাই যাবে, সেই দিন প্রচুর মজা হবে, আশা করি তোমরা ব্লগ দেখতে পারবে। তাছাড়াও কিন্তু আমি ফেসবুকে আপডেট দেবো, আমার ফেসবুক যে আইডি রয়েছে কোয়েল বিশ্বাস, তোমরা গিয়ে ফলো করতে পারো। সেখানে আমি যেই মুহূর্তে যা করব সেটা শেয়ার করবো, ব্লগ তো আমি পরে শেয়ার করব, হ্যাঁ, বা ফ্রি হয়ে এডিট করে তখন আমি শেয়ার করবো, কিন্তু ফেসবুকে আমি যখন যা করবো পুরোটাই শেয়ার করবো, তখন তোমরা দেখতে পারবে। তার জন্য ফেসবুকের আইডিটা ফলো করো, ঠিক তো রাজ?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা আশা করি ডেটটা জেনেই গেলে, তো আর বেশি দেরি নেই। আর কারণটা হচ্ছে এবার বলি, চলো ভিডিওটা স্কিপ করবো না, ঠিক আছে, রাজ একবারে ভিডিওটা কন্টিনিউ করবো। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা হঠাৎ কেন রেজিস্ট্রি করার জন্য মানে করলাম আর কি, ঠিক আছে। তো বলো।
না, বলার কিছু নেই গাইস। ব্যাপার হচ্ছে যেহেতু আমরা গ্রামে থাকি, ও গ্রামে থাকে, আমিও গ্রামে থাকি। এই ওদের বাড়িতে আমি যাই, আমাদের বাড়িতে ও আসে। এই ব্যাপারগুলো না পাড়ার লোকজন ঠিকঠাকভাবে দেখে না, এটা স্বাভাবিক।
অনেক, হ্যাঁ, অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে।
কারণ হচ্ছে যেহেতু ওর সঙ্গে আমার না বিয়ে হয়েছে না registry হয়েছে, তো ও আমাদের বাড়িতে আসে, আমি ওদের বাড়িতে যাই, এই ব্যাপারগুলো সবাই ঠিকঠাকভাবে দেখে না। তো আমরা যেহেতু ভেবেই নিয়েছি যে দুজন দুজনের সঙ্গে সারা জীবন থাকবো, তো এই জন্য ভাবলাম আর লেট করে গেলাম, যেটা করতে হবে আগে থেকেই করে নিই। এটাই হচ্ছে মূল ব্যাপার।
আর তাছাড়াও আমি আগের ভিডিওতে দেখলাম আমাদের যে লাভ স্টোরি পার্ট 2, তোমরা সবাই বলেছো শাখা সিঁদুর পরে ফেলতে। এবার দেখা যাক কি হয় সেই দিন, যে বাড়ির লোক যা ডিসিশন নেবে আমিও সেই ডিসিশনেই হ্যাঁ বলে দেবো।
প্রথম কারণ হচ্ছে আমি বলছি, ওর হচ্ছে ইচ্ছা যে ধুমধাম করে বিয়ে করবে, ঠিক আছে?
হুম হুম
ওর ইচ্ছা যে হ্যাঁ সবাই যেরকম ধুমধাম করে বিয়ে করবে, আপাতত এখন ঠিক আছে এটা হয়ে যাক, নেক্সট 1 বছর পর গিয়ে কিংবা 6 মাস পর গিয়ে ধুমধাম করে বিয়ে করবে, সামাজিক বিয়ে আর কি যেটা হয়।
আমি মাকে বলেছি যে সামনের নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে আমাকে ধুমধাম করে বিয়ে দিতে। আমি এটাই বলেছি। এবার দেখা যাক সেই দিন কি হয়। বলে আমার ইচ্ছা যে ছোটোখাটোর মধ্যে হলেও ধুমধাম করে বিয়ে করবো, ঠিক আছে, বেশি লোক ইনভাইট না করে কিন্তু ভালো করে বিয়েটা করবো, অনুষ্ঠান করে আর কি। তাই মাকে বলেছি যে নভেম্বর বা ডিসেম্বরে আমাকে অনুষ্ঠান করে বিয়ে দিও। মা বলেছে ঠিক আছে, মা বলেছে। এবার দেখা যাক কি হয়। তো আশা করি ওটাই হবে, কারণ আমারও তো একটা ডিসিশনের ব্যাপার আছে। আর সত্যি কথা বলতে এইভাবে আমি বিয়ে করবো কোনোদিনই ভাবিনি। তাহলে তো আমি মাকে বলেছি তাহলে তো পালিয়েই যেতে পারতাম, তাই না? বাড়ি কী করে বললাম বা কিছু একটা, সেটা সত্যি সেটাই।
তো এটা তো প্রথম প্রথম আমরা প্ল্যান করতাম, মনে আছে?
আর আরেকটা কথা বলি রাজ, এই চুপ করো তুমি। আরেকটা কথা বলি, একবার শাঁখা সিঁদুর পরা হয়ে গেলে যখন বিয়ে হবে আবার ধুমধাম করে, তখন আর সেই ফিলিংসটা হবে না। বলতো কেন? কারণ একবার শাঁখা সিঁদুর পরা হয়ে গেলে সেই সময় যে শাঁখা সিঁদুর পরায়, তারপরে অধিবাস হয়, বৃদ্ধি করায়, ওই সময় না ওই ফিলিংসটা হবে না একবার শাঁখা সিঁদুর পরা হয়ে গেলে।
আর এখনকার
আমি চাচ্ছি একবারে এইভাবে সেই দিন সেজে গুজে একবারে শাঁখা পরতে যাব, বিয়ে হবে, ওটাই বেস্ট আমার মনে হয়। তাই মাকে বললাম যে কোনো ব্যাপার না, তুমি এই মানে অঘ্রাণ মাসে আমাকে বিয়ে দিও অনুষ্ঠান করে। আমি এটাই ডিসিশান নিয়েছি, বেশি লোক ইনভাইট না করে যেমনটা পারে সেইভাবেই আমাকে বিয়ে দিই, কিন্তু একটু ছোটোখাটো মতো অনুষ্ঠান করতে, আমি এটুকুই বলেছি। তো তুমি কি বলবে রাজ বলো? আমিও রাজের বাবাকেও সেটাই বলেছি যে এই ছোটোখাটোর মধ্যে বেশি লোকজন বলার কোনো দরকার নেই, সামর্থ্য মতো একটু অনুষ্ঠান করে আর কি রিসেপশনটাও করা, এটাই আমি বলেছি।
আর এখন কি বলতো ব্যাপার হচ্ছে,
কিন্তু আমি এইভাবে বিয়ে করব না, সিম্পল। 6টা মাস তো, মা বললো 6টা মাস তো ঠিক আছে তাহলে দেখছি, তো এটাই বললো। আমার মা আমাকে হ্যাঁ বলে দিয়েছে। তুমি কি বলো রাজ? কত সুন্দর মুহূর্ত জানো বিয়ের সময়, যে আশীর্বাদ করতে আসে কত কিছু, আমি সেগুলো আমার সেই সময় ফিলিংস হবে না একবার শাঁখা সিঁদুর পরা হয়ে গেলে। কেমন ওই অনেকেই পালিয়ে বিয়ে করার পরে তারপরে যে আবার বিয়ে হয় না, তখন না সেই ফিলিংসটা হয় না, ঠিক আছে, যখন একদম ভালোভাবে বিয়েটা হয়।
তা আমি আমি বারণ করেছিলাম যে
এই যে যাই হোক, আশা করি অনেকে বুঝতে পেরেছে কি বলতে চাইছি। তো রেজিস্ট্রির কারণটা হচ্ছে এটাই যে রাজদের বাড়িতে আমি আসি, তাছাড়াও আমাকে অনেকে বাজে বাজে কমেন্ট করতো, আমি ওই বাড়িতে গিয়ে থাকি, রাজদের বাড়িতে গিয়ে থাকি, আমাদের পাড়ার লোকজনই অনেক কথা বলতো, এমনকি আমাদের পাড়ার আশেপাশের ছেলে ফেলেরা বিশেষ করে মানে রাজের পেছনে প্রচুর লাগা লেগেছে, ঠিক আছে, আমাদের রিলেশনশিপটা ভাঙার জন্য, বা এমনকি এরকমও প্ল্যান করেছে আমাদের পাড়ার ছেলে ফেলেরা যে ওকে মারবে, কেন আমাদের বাড়িতে আসে, এরকমই একটা প্ল্যান করেছে। মানে কি বলবো, মানে হয় না যে এমনও হয়েছে যে রাজকে মারবে, বলবে টাকা দে তারপরে ছাড়বো। যেহেতু registry হয়নি আমাদের, ওটা হচ্ছে ওদের প্লাস পয়েন্ট যে হ্যাঁ টাকা চাইলে হয়তো রাজ ভয়ে টাকা দিয়ে দেবে, তাই তো রাজ বলো, এরকমও প্ল্যান করেছে। আরও অনেক কিছু হয়েছে, অনেক কিছু। তো তারপরে যেহেতু আমার বয়স হয়েছিল না, তার কারণে আমরা রেজিস্ট্রিটা করতে পারিনি। তো আমার বয়স হয়েছে হচ্ছে আগের বছর, ঠিক আছে।
তাই তো রাজ?
হুম।
তো যাই হোক, তারপরে ডিসিশান নিলাম যে যখন 4টে বছর রিলেশনশিপে আছি তখন রেজিস্ট্রিটা করে নেওয়াই ভালো, আর ঢং না করে, ঠিক আছে। প্রথমে আমি একটু না না করছিলাম, কারণটা হচ্ছে এত তাড়াতাড়ি ভেবেছিলাম যে আমার বয়স যখন 21 বা 22 হবে তখন করব, কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে ভাবিনি। এই কি বলো?
হ্যাঁ সেটাই। আর আপাতত এখন ওগুলো ভেবে লাভ নেই, সামনে যেটা আছে ওটাই ভাবতে হবে, তাই না?
সেটাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে ভালোভাবে দুজনে কাজ করতে হবে।
পেছনের কথা ভেবে লাভ নেই।
অনেকেই কমেন্ট করেছো যে এগিয়ে যাও সামনের দিকে, সেটাই করব। অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করব, ঠিক আছে, তাই তো রাজ?
হুম।
তো এটাই হচ্ছে কারণ। এবার দেখা যাক কি কি হয়, সবগুলোই তো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়াও গাইস আমরা কাল থেকে সব কিছু প্রিপারেশান নেওয়া স্টার্ট করবো। কাল আমি যাবো নেল এক্সটেনশন করতে, মেহেন্দি পরবো ভাবছি, কিন্তু মেহেন্দি তো মানে এই দিকটা পরা যাবে না, যেহেতু ইয়ে লাগবে, ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তার কারণে ওপর দিকটা পরবো হালকা, একদম মানে হালকা করে পরবো, বেশি ঘিজিবিজি পরবো না, ঠিক আছে। তো দিদি পরিয়ে দেবে। আর নেল এক্সটেনশন ভাবছি কার কাছ থেকে করবো, দিদিকে বলবো, আর সাজিয়ে তো দিদিই দেবে। আর তাছাড়াও হচ্ছে বাপি দাদা কিন্তু গিফট করছে আমাকে শাড়ি, ঠিক আছে, তাই তো রাজ?
হ্যাঁ,
দাদা ফোন করেছিল, বললো যে আজকে আমি যেহেতু বাড়ি যাচ্ছি, বললো যে একবারে দাদাদের দোকান হয়ে যেতে, আর তোমরা তো অনেকেই জানো দিদির দোকান আছে, সেই দোকান থেকেই শাড়ি নিয়ে একবারে যাবো, তারপর ব্লাউজ কাটাতে দেবো, কী কী করবো সবটাই তো শেয়ার করবো আস্তে আস্তে। হাতে আর মাত্র দুদিন আছে, তাই তো রাজ? তুমি কেমন এক্সাইটেড বলো? হ্যাঁ,
অনেক এক্সাইটেড।
উফ, অনেক এক্সাইটেড।
ফাইনালি। হ্যাঁ।
ফাইনালি আগে হোক তারপর বলো। ফাইনালি আমাদের এরকমও প্ল্যান আছে গাইজ যে আমরা একটু কলকাতার দিকে ভাড়া থাকবো, কারণ এই মুহূর্তে তো কলকাতার ওদিকে আমাদের ঘরবাড়ি আত্মীয়স্বজন কেউই নেই, কিন্তু ইচ্ছা আছে যে কলকাতার দিকে থাকবো, থাকতে গেলে তো ভাড়াই থাকতে হবে আপাতত, তাই তো রাজ?
হুম।
কলকাতার দিকে তো ভেবেছি যে registry করার পরে আমরা কলকাতা দুজনে থাকবো। আর registry মানে তো অনেকেই বলেছে যে বিয়ে তো হয়ে যাচ্ছে, আবার শাঁখা সিঁদুর পরার কি আছে পরে তোমাদের, এটা কিন্তু ঠিক, কিন্তু আমাদের এখানে মানুষগুলো তো বোঝে না। তাই ভাবছি যে registry করার পরে আমরা কলকাতায় গিয়ে 6-7 মাস ভালোভাবে কাজ করে তারপরে মানে আমরা ধুমধাম করে বিয়েটা করব। আমার এটা প্ল্যান, তাই তো রাজ? বেশি তো দেরি নেই, এই বছরের শেষের দিকে। তো আমি ভেবেছি যে আমরা কলকাতা ভাড়া থেকে ভালোভাবে মন দিয়ে ভালোভাবে কাজ করে তারপরে বিয়েটা করব। তোমরা কি বলো কমেন্টে জানিও। এবার বলো তুমি কিছু।
কি বলবো?
সবাই জানো আমাদের মতো সবাই এক্সাইটেড, কমেন্টে বলেছে।
তাই
হ্যাঁ, তো ভাবছি সেদিন মালা বদল করব, ঠিক আছে। আমার হাসি পাচ্ছে যখন আমি ভাবছি না, আমার হাসি পাচ্ছে যে সিরিয়াসলি। তো কালকে
আমার তো এখনই হাসি পাচ্ছে, কেমন যেমন লাগছে। কি সে ওখানে মালা পরাতে হবে, তারপরে আবার বলতে হবে, কি যেন বলতে হয় না।
জানি না আদৌ বলতে হবে কিনা, যাই হোক দেখা যাক সেটা কি হয়। তো কালকে যাবে রাজ বগুড়া, মানে আজকে আমরা যাবো, কাল থেকে।
আর এখনকার দিনে কি বলতো, মানে এই ইসে মানে তোমার সামাজিক বিয়ে থেকে registry এটাই আর মানে মেইন।
হ্যাঁ রে বেশি, হ্যাঁ
কারণ হচ্ছে তুমি একটা সিম্পল কথা আমি তোমারে বলি, হ্যাঁ তুমি ধরো আমি তোমার হাজব্যান্ড, তুমি কীভাবে প্রুফ করবে তোমার সাথে আমার একটা মানে ফটো আছে, ওটা তো এডিট করে করা যায়।
অবশ্যই। হুম হুম
হুম, তুমি শাখা সিঁদুর পড়েছো, কার নামে পড়েছো তারও কোনো ঠিক ঠিকানা নেই। সিম্পল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আর ওটা মানে হচ্ছে কি একদম ডকুমেন্টস সরকারিভাবে কিছু।
আর একটা কথা বলি গাইস, মানে মানুষকে কি বলবো কিছু বলার নেই। যখন রাজ আর আমি অ্যাপ্লাই করলাম, ঠিক আছে, আমি গেছিলাম, জয়দা গেছিলো, অঙ্কিতা গেছিলো, আর হচ্ছে রাজ গেছে, মানে আমরা চারজন গেছিলাম। কারণ ভিডিওতে কিন্তু দেখিয়েছি আমার মা হেসে হেসে কথা বলেছিল, মা বলেছিল যে মিষ্টি নিয়ে আসবি। তারপরেও কিছু কিছু মানুষ বলে যে আমরা নাকি লুকিয়ে নাকি অ্যাপ্লাই করেছি। মানে মূর্খ না কি, নাকি অন্ধ, কি আজব পাবলিক। মানে কিছু কিছু মানুষের না স্বভাব খুদ ধরা, প্রত্যেকটা মানুষকে খুদ ধরা, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের এটা স্বভাব। এমনকি ভিডিওতে দেখেছে আমার মাকে, তারপরে আমার পাড়ারও কিছু কিছু মানুষ, ঠিক আছে, আমার মাকে বলে কিরে মেয়ে কি লুকিয়ে লুকিয়ে registry করলো, তোরা কি জানিস? মানে আজব পাবলিক। সেখানে আমার মাকে দেখা যাচ্ছে, আমি মাকে বলছি যে মা আসছি যাচ্ছি কিছু একটা।
আর তখন তো এমনিতে রেজিস্ট্রিও হয়নি, জাস্ট form fill up.
আর হ্যাঁ, আর একটা কারণ বলি গাইস, আর একটা ব্যাপার হচ্ছে যে একটা প্রবলেম হয়েছিল, যার কারণে বিশেষ করে আমরা registry করার জন্য বেশি আর কি ইয়ে করেছি, সেটা হচ্ছে কিছু প্রবলেম ছিল যেটা শেয়ার করছি না। আর আমার বাবাও পারমিশন দিয়ে দিয়েছে যে registry করে নিতে। আর আমার বাবা তো সবেই গেল 2-3 মাস, বাবা এই মুহূর্তে আসতে পারবে না, তার কারণে বাবা আসতে পারি, না হলে বাবাকে অবশ্য নিয়ে আসতাম। বাবা অবশ্য সেদিন ভিডিও কলে থাকবে, বাবা পারমিশন দিয়েছে বলেই আমরা এটার জন্য আর কি, আমি বাবা যখন বলেছে যে registry করে নে, তখনই আমি বলেছি ঠিক আছে। তার আগে আমি নানা করছিলাম, তো সেদিন তো বাবা ভিডিও কলে থাকবে, বাবা যখন পারমিশন দিয়ে দিয়েছে তখন আর কি, তাই তো রাজ। আর বাবা একটু রাজকে বেশিই ভালোবাসে, সত্যিই তাই। একদিন কি হয়েছে একটা কাহিনী বলি, ঠিক আছে, আমাদের বাড়িতে মাটন রান্না হয়েছে, তো একটু কম ছিল পরিমাণ, ঠিক আছে। আমার বাবা বলছে আমি খাবো না রে, আমার পেট ভরা, আমি খাবো না, ঠিক আছে। আমার বাবা রাজের জন্য রেখে দিয়েছে এই কথা বলে। আসলে আমার বাবা খেত, কিন্তু কম রয়েছে, রাজ খেতে পারবে না, তার কারণে বাবা বলছে পেট ভরা আমি খাবো না। দেখি বাবা রাজ এসছে, আসার পরে বলছে এই রাজকে দাও, তখনই বুঝতে পেরেছি। যাই হোক গাইস, তোমাদের তো ডেট সব কিছু বলেই দিলাম। আর একটু পরে বাড়িতে যাবো, তখন একটা ব্লগ শ্যুট করব, যেহেতু দিদি শাড়ি টাড়ি দেবে, ঠিক আছে। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।